আসসালামু আলাইকুম। ফাইভ মিনিট ট্যুরিজমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি জানাবো মালদ্বীপের ওয়াটার অ্যাক্টিভিটিস সম্পর্কে। ওয়াটার অ্যাক্টিভিটিসের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে Snorkeling, অর্থাৎ পানির উপরে ভেসে থেকে বিশেষ মাস্ক দিয়ে নিচের দৃশ্য দেখা যায়। এটা অনেক মজাদার একটা জিনিস। আপনি যে হোটেলেই উঠেন না কেন সেখানে রিসেপশনে আলাপ করলেই পেয়ে যাবেন। শুধু এটাই না, এটার সাথে আরও চার থেকে পাঁচটা ওয়াটার অ্যাক্টিভিটিস আছে। ওগুলা সবগুলাই মিলিয়ে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ ডলারের প্যাকেজ, আবার কোনো কোনো সময় সেটা একশো ডলারে চলে যায়। এটা প্যাকেজের উপর নির্ভর করে। তো ওরা দশ বারোটা অ্যাক্টিভিটিস আছে, ওখান থেকে আপনি সর্বোচ্চ চার থেকে পাঁচটা অ্যাক্টিভিটিস সিলেক্ট করতে পারবেন। অর্থাৎ এক একজন এক এক রকম প্যাকেজ দেয়। ওদের একটা বই আছে, ওখান থেকে আপনি দেখে দেখে প্যাকেজগুলো বাছাই করতে পারেন। প্রত্যেকটা প্যাকেজের সাথে টাকা লেখা আছে। ইভেন সবগুলা প্যাকেজেই বুফে সিস্টেম আছে, অর্থাৎ দুপুরে যে লাঞ্চে আপনারা বুফে সিস্টেমে খেতে পারবেন। খাবারগুলাও ভালো আছে, খুবই ভালো পরিমাণে খাবার। অন্তত পক্ষে সর্বনিম্ন পনেরোটা আইটেম তো থাকবেই। আমরা যেখান থেকে প্যাকেজ নিয়েছিলাম ওইটার পঁয়ষট্টি ডলার ছিল। তো আমাদের এখানে বাইশটার মতো আইটেম ছিল বুফেতে। আমরা মাফুসি আইল্যান্ডে গিয়ে আমরা ওখানে বুফেটা করছিলাম লাঞ্চ। তো যেটা বলছিলাম যে স্নরকেলিংয়ে আপনাকে নিয়ে যাবে ওরা একটা দ্বীপের পাশে, ওইখানে বোট থেকে ওরা মাছের খাবারগুলা দেবে। আপনারা মুখ দিয়ে পানি না ঢোকার জন্য আর অক্সিজেন যাতে নিতে পারেন এজন্য একটা পাইপ থাকবে, চশমা থাকবে, ওগুলা লাগিয়ে আপনারা নামবেন লাইফ জ্যাকেট পরে। বেশে বেশে দেখবেন নিচে বিভিন্ন রঙের মাছ আসবে, বিশেষ করে শাপলা পাতা মাছ অনেকগুলো আসবে প্রচুর পরিমাণে, এগুলা দেখতে পারেন। স্কুবা ডাইভিং আছে, ওইটা হচ্ছে দুই থেকে তিন ঘন্টা ওটাই লেগে যাবে। ওই প্যাকেজটা যদি নেন তাহলে অনেক অ্যাক্টিভিটিগুলো আপনারা করতে পারবেন না, কারণ স্কুবা ডাইভিংয়েই দুই থেকে তিন ঘন্টা লেগে যাবে। ওটাও পানির নিচে প্রায় আপনাকে ত্রিশ মিনিটের মতো আপনারা রাখ রাখবে আর কি। আমাদের সাথে একজন ওইটা প্যাকেজ নিয়েছিল, বাকি এগুলা করতে পারেনি। যদি আপনারা সাত দিনের জন্য প্যাকেজে যান তাহলে সেটা ঠিক আছে, ভালোই হবে। তারপর হচ্ছে ডলফিন এবং তিমি দেখা। আপনারা যাওয়ার পথেই একটা জায়গা আছে, মানে ওই যে সাগর আর কি, দুই একটা দ্বীপের মধ্যখানে একটা নির্দিষ্ট জায়গা আছে, ওই দিক দিয়ে নিয়ে যাবে। ওখানে গেলেই আপনারা ডলফিন দেখতে পাবেন। আপনাদের বুটের আশেপাশে ডলফিনগুলো ঘোরাফেরা করবে, ওরা স্টপ করবে, ওখান থেকে পিকচার ভিডিও নিতে পারবেন। আর আর একটু দূরে আছে তিমি দেখার জায়গা, ওইখানে ভাগ্য ভালো থাকলে দেখা যায়, তবে আমরা দেখতে পারি নাই, ওদিকে গিয়েছিলাম, দেখা হয় নাই আমাদের। প্যাকেজের বাইরে যদি চান তাহলে আপনারা ওটাকে সম্ভবত জেটস জেট স্কাই বা ওই রকম কিছু একটা বলে, ওইটা স্পিড বোটের মতো ছোটো একটা মেশিন চালিয়ে সমুদ্র ঘোরা। আর প্যারাসাইক্লিং এগুলা হচ্ছে আপনারা একদিনে পারবেন না, এগুলা পরের দিন করতে হবে। ওটা আমরা করেছিলাম, পঞ্চাশ ডলার নিয়েছিল। আর স্পিড বোটের মতো, স্পিড বোটের অর্থাৎ বাঁধা প্যারাশুট, আকাশে উড়ে উড়ে সমুদ্র দেখা যায়। তারপর হচ্ছে ব্যানানা বোট রাইড, যে ভিডিওটা আমি দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এই বুটের মধ্যে দেখবেন একটা স্পিড বোট আগে দৌড়ে যাচ্ছে, পিছনে একটা ব্যানানার মতো এখানে দুইজন বসে আছে। ওইটা মনে হয় প্লাস্টিক, ওইটা আমরা ইয়ে করি নাই, ওইটাতে প্রাইসই হচ্ছে মনে হয় একশো ডলারের প্যাকেজ ওইটা। ওটা তো হচ্ছে চার থেকে ছয় চক্কর দিবে, জায়গা ধরো দুই থেকে তিন কিলোমিটার। ওইটা আমাদের হোটেলের পিছনেই স্টপেজ স্টপেজ ছিল আর কি, ওখানে এসে ঘুরে যেত। আর একটা বিষয় হলো, আপনারা যেই প্যাকেজ নেন না কেন, প্যাকেজের সাথে ওরা ফটো অথবা ভিডিও করে দিবে, এ ধরনের সিস্টেম নাই। এটা আপনারা আগে আলাপ করে তারপর প্যাকেজ করবেন, অথবা আপনারা নিজেরাই ভিডিও করবেন বা পিকচার তুলবেন, সেটা আপনাদের ব্যাপার। আগে আলাপ করে নিলেই ভালো হয়, না হলে পরে ঝামেলা হয়। পনেরো ডলার বলে, আর আগে যদি আলাপ করেন তাহলে সেটা পাঁচ ডলারেই ওরা মেনে নেয়। ও ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।